হ্যালো গতে তাস গামগা হয়ে ফারচা হইক সবজি বাজার হইক তেই ছোটো খাটো ভোজ খাতে তো নোট মনে হোড়ে বাবা দূরক নো গণপন লেখায় তেইন হানপারম তো তেই গনম সিদ্ধি লো খাতে গল্প লেখা হোক মানে চদার হুই চা মাহা ল তো ওগুলো দিতরে মানে যদি ভুল তুকি হইখান খান আরও কিরিং আগুনে সেত সেত দো মনে হবা তাকা তাক তো নতুন আর তেমন লগন সাহিগে মানে বাপল লাগি বাড়াই হ্যাঁ লগন সহিজি তো নয় নিত মানে গনফোনা এমন চদা কম বেশি আর কি তো সেতাম সেতার দূর নয় নিত মানে কি চলো সাথে সেয়ার জিচুরি সেয়ার সাংলাদ তো নয় নয় ডরা চলো ফুড় হই উদেলে আলেসে চিকা পে ফুড়া বাটি ফুড় জুত আর আপেস কমেন্ট পাইখানিয়মা সমান আপনার যা মানে কালচার সান সানো আপনার উদ সদর তো অবশ্যই কুসিয়া লাইক কমেন্ট সেয়ার সাবসক্রাইব তে তো নয় কি মানে যত সমান মানে যত সে সমান তো অবশ্যই কমেন্ট লাইলপে যে আপসা তো নিই বুড়ি নয় চেয়া সেতার সেত